নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেকটাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই বন্ধুরা, আমার শরীরটা ভীষণই খারাপ। এই ভিডিওটা হলো শনিবার দিন, শনিবারের দিন আমি কী কী করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তখন আমি কিন্তু সুস্থ হয়েছিলাম। শরীর শনিবারের পরের থেকেই মানে পুজো করেছি, শনি গ্রহদেবের পুজো করেছি। তো সেই পুজোর পরের দিন থেকেই আমার ভীষণই শরীর খারাপ, আর ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, সকালবেলায় দেখো আমি গোবর মাটি গুলে ঘরটা লেপে নিয়েছি, ঘরের মাঝখানটাই লেপেছি, কোনা মোনায় লেপিনি। আর তারপর লেপালেপি করে আমি তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়ে এখন আমি স্নান করতে যাব। কেচে দিয়েছি, এখন আমি স্নান করতে যাব। আর কিছু জামা কাপড় সকালে মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে মনে হয়, সেটাই আমি দেখতে যাচ্ছি।
তাড়াতাড়ি হাঁটছি এখন আমি। এই যে এখানে ফুলের জমি, এই জমির পাশ দিয়ে একদিন তোমাদেরকে দেখাবো। তো এখন আমি চান করে আমি চান করে রেডি হয়ে এখন আমি বাজার যাচ্ছি পুজোর বাজার করতে। চলো যদি কিছু শেয়ার করতে পারি তোমাদেরকে শেয়ার করবো, চলো।
বন্ধুরা, ইউটিউবের টাকা থেকে তো দেখলেই আগের ভিডিওতে আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি সামান্য ছোট্ট করে। আর আমি এখন যাচ্ছি বাজারে বাজার করতে। আজ হলো শনিবার, শনিবারে শনি গ্রহদেবের পুজো করব, তো তাই যাচ্ছি বাজার করতে। আর বাজার বাজারে গিয়ে যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর আজকে না আমার মনে খুবই আনন্দ লাগছে যে আমি ইউটিউবে টাকা পেয়েছি, সেই টাকা দিয়ে সব কিছুই সম্ভব হয়েছে তোমাদের জন্য বন্ধুরা। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। জানি না আমার ভবিষ্যতে কি হবে, তোমরা যদি সাথে থাকো অবশ্যই আমার ভবিষ্যৎ ভালো হবে। তো আমি টোটোতে উঠে পড়েছি, আমার বাড়ি একটু ভেতরে, তাই হেঁটে হেঁটে আসতে হয় টোটোর জন্য। সাইকেল চালিয়ে যেতাম কিন্তু উপোস আছি তো তাই আর সাইকেলটা চালালাম না, টোটোতেই যাচ্ছি। আর টোটোতে গিয়েই আমি বাজারটা করব, আবার টোটোতেই ফিরে আসব। তো বাজারে গিয়ে সবই বাজার করতে পেরেছি, আমি একটা জিনিসই পাইনি, নারকেলটা নিলে ভালো হতো, কিন্তু নারকেলটা আমি বাজারে পাইনি। তো সমস্ত রকমের ফল টল আমার কেনা হয়ে গেছে। বাজারে এসেছি, দেখো আপেল, কলা, তারপরে আরও লেবু, অনেক অনেক কী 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 নিয়েছি আর কি, পাঁচ রকমের ফল নিয়েছি। আর যা যা লাগবে সবই নিয়েছি আমি, শুধু নারকেলটা হলে আরও ভালো হতো, নারকেলটা পেলাম না আমি বাজারে, তো তাই নেওয়া হলো।
তো বন্ধুরা আমি বাজার থেকে বাজার করে চলে এসেছি। আর দেখো উপোস রয়েছি তো সারাদিন, এমনিতেই রোগা, আরও মুখ শুকিয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, ঠাকুরের জন্য এটুকু তো করতেই হবে, তাই না? তো আমি পুজো করছি, আমার মন থেকে করছি পুজো, আমার ভালো লাগছে খুবই। আর আমি ইউটিউব থেকে যে pement পেয়েছি সেই pement দিয়েই আমি পুজোর জন্য আয়োজন করেছি, বুঝেছো? তো আজকে ব্লগটার সাথে থাকো, দেখি পুজোর ওখানে গিয়ে যদি কিছু শেয়ার করতে পারি করবো, না হলে জানি না কতদূর কী করবো। তো এখন আমি সব যা যা এনেছি, ফল টল যা এনেছি সব জোগাড় করবো, মন্দিরে যেতে হবে এখনই, তাড়াতাড়ি করে ঝটপট রেডি করে নিই সব কিছু। এই যে আমার এই যে মন্দিরে যাওয়ার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। নিচে হচ্ছে চিনি প্রসাদের জন্য, আর এটা ফল প্রসাদ, এগুলো দিয়েই নিয়ে যাব। আর এই প্যাকেটের মধ্যে রেখেছি ফুল, ধূপকাঠি আর মোমবাতি। এই দেখো ব্লু কালারের মোমবাতি। এই যে আমি রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। দেখো নীল শাড়ি পরেছি, নীল শাড়ি পরা ভালো জানো, এই পুজোতে এই ঠাকুর নীল নীল রং পছন্দ করে, তাই একটা নীল শাড়ি পরেছি। তো কেমন লাগছে? সাজিনি, কিচ্ছু সাজিনি, দেখো কিচ্ছু করিনি, গলাও খালি। তো এইভাবে এখন যাব আমি, ব্যাস। পরে ওখানে কি যদি কিছু শেয়ার করতে পারি তাহলে করব, না হলে বাড়ি এসে কথা হবে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সাথে থাকো।
তো এখন সন্ধ্যাও লেগে গেছে, আমার বড় মেয়ে সন্ধ্যাটা দিয়ে দিল, আর আমি পুজোর সব কিছু জোগাড় করে এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দিতে মন্দিরের উদ্দেশ্যে। তো আমি একা যাব না, আমি যাচ্ছি এবং আমার পাশের বাড়ি আর একজন যাচ্ছে, সেও পুজো করবে, উপোস আছে। তো আমরা দুজনে মিলে চলে এসেছি দেখো মন্দিরে। এসেই আমি ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম, মোমবাতিটা আগে জ্বালিয়ে দিলাম, নীল রঙের মোমবাতি এনেছিলাম, জ্বালিয়ে দিয়ে এখন আমি ধূপকাঠিটা জ্বালাচ্ছি। ধূপকাঠি অনেকগুলো একসঙ্গে ধরাচ্ছি তো একটু টাইম লাগছে, পুরো এক প্যাকেট দিয়েছি। তো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। তো আর এই এইখানে আসলে না সত্যি মনটা একদম অন্যরকম হয়ে যায়। আমি এর আগেও এসেছি এই মন্দিরে অনেকবার পুজো করতে, আমার বরের সঙ্গে এসেছি, আমার বর আর আমি এসেছি, কখনো আমার ফুল ফ্যামিলি এসেছি, আমার দুই মেয়েকে নিয়ে চলে এসেছি। আমি প্রায়ই আসি, একা আসা হয় না, কেউ আসলে তখনই আসে। আমার আসতে মন চায় এখানে, কিন্তু বেশি আসা হয় না, মানে মাঝে মাঝে আসি, প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে যে আসবো তা হয় না, কিন্তু প্রায় প্রায় আসি। আর আমি দেখতেই পাচ্ছ মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এখনই আমরা এগুলো সব যে আসছে মোমবাতি ধূপকাঠি এখানেই জ্বালিয়ে দিচ্ছে, এখানে জ্বালিয়ে দিয়ে সবাই প্রণাম করে তারপরে ভেতরে ঢুকছে।
তো বন্ধুরা দেখতেই পেলে যে পুজো হয়ে গেছে। পুজো শেষে এখন প্রসাদ বিতরণী হবে, মানে ওখান থেকে আমাদের পুজোর প্রসাদের থালা থেকে একটু একটু করে প্রসাদ তুলে নিচ্ছে। তারপরে প্রসাদটা মাখিয়ে সবাই এখানে যারা আছে তাদের সবাইকে প্রসাদটা দেবে, আর আমাদের প্রসাদটা আমরা বাড়ি নিয়ে যাব, ওখান থেকে একটু একটু করে তুলে রাখবে। তো সেইটাই হচ্ছে এখন। আর আমরা বসে আছি, দেখতেই পেলে পাশে আমার বসে আছে উনি আর আমি এসেছি পুজো করতে, এই দুজনই। তো আর আমাদের সামনে একজন বয়স্ক মহিলা ছিল, উনি পুজো করেছে। মোট আমরা তিনজন অঞ্জলি দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই পুজোর প্রসাদ খেতে না খুবই ভালো লাগে, প্রসাদ বলতেই ভালো লাগে। আমি তো খুবই ভালোবাসি, প্রসাদের নাম শুনলেই না আমার কেমন যেন লোভ হয়, মানে নেমন্তন্ন না করলেও মনে হয় কেউ যদি একটু প্রসাদ দিত না আমি খেতাম। আমি এত ভালোবাসি প্রসাদ খেতে। আশা করছি সবাই ভালোবাসে প্রসাদ খেতে। প্রসাদের একটা মানে স্বাদই আলাদা, তাই না? আর এই প্রসাদটা আমার তো সবথেকে প্রিয় প্রসাদ, খুবই ভালোবাসি আমি এই যে সিন্নি প্রসাদটা, তো খুবই ভালো লাগে। তো বাটিতে বাটিতে করে বাড়িতে চলে এসেছি, বাটিতে বাটিতে করে সবাইকে আমি প্রসাদটা বিতরণ করে দিচ্ছি। আর বাইরের লাইটেই আলো হচ্ছে, সে সে আলোতেই প্রসাদটা দিচ্ছি, কিন্তু ক্যামেরাতে না অন্ধকার লাগছে। তো ক্যামেরাটা আমার মেয়ে করে দিয়েছে, তো ও যে ফ্ল্যাশটা জ্বালিয়ে ক্যামেরা করবে ও সেটা খেয়াল করেনি। আর আমিও ব্যস্ত রয়েছি সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, তো আমিও বলিনি ওকে যে ক্যামেরাটা ঠিকঠাক আছে কি না। তো দেখিও নি, ও ওর মতো করে ক্যামেরা করে দিয়েছে। আর অনেকেই এসেছিলো, সবাই প্রসাদ নিয়ে নিয়ে চলে গেছে। তো এনারা লাস্টে এসেছে, তো তাই এনাদেরকে দিচ্ছি। আর তখনই আমার মনে পড়েছে যে একটু প্রসাদ দিচ্ছি সবাইকে, সেটা শেয়ার করা হলো না। তো তাড়াতাড়ি করে মোবাইলটা নিয়ে আয়, একটু ভিডিও কর। তাই আমার মেয়ে ভিডিও করে দিল, যেমন পেরেছে তেমনই করেছে। তো যাই হোক, যদি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিত ক্যামেরাটা কিন্তু আরও সুন্দর হতো, তোমরাও ভালো দেখতে পেতে। আর এইটা না এমন একটা পুজো যে পুজোটা করলে চান করতে হয়, চান করে জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে ঢুকতে হয়। আর প্রসাদ খেলেও মানে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে ঢুকতে হয়, এমন একটা পুজো। আশা করছি যারা এই পুজোটা করেছে তারা সবাই জানো। তো যাই হোক, আমিও এখন এই এখানে প্রসাদ পড়ে রয়েছে, অনেকেই খেয়েছে, ছিটে ফোটা পড়তেই পারে তাই না, সেগুলোতে পা লাগবে, তো সেটা তো ঠিক না। তাই আমি এখানটায় গোবর মাট গোবর দিয়ে জল দিয়ে ঝাঁটা দিয়ে লেপে নিচ্ছি। আর লেপা হয়ে গেলে আমি যাব চান করতে। তা চান করে তারপরে ঘরে ঢুকবো, তার আগে ঘরে ঢোকা যাবে না। আর বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি ইউটিউবের First pement দিয়ে কী কী করলাম। প্রথমে আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, আর তারপরে আজকে আমি এই শনি গ্রহদেবের পুজোটা করলাম। আর আমার পাড়ায় মন্দির আছে, শিবকালীন মন্দির, তো ওখানে কিছু প্রণামী বক্সে দিয়েছি, আর বাকি টাকাটা আমি রেখে দিয়েছি। বন্ধুরা, তোমাদের সবাইকে নেমন্তন্ন করছি, কিন্তু তোমরা সবাই এসো আমার বাড়িতে, এসে মিষ্টি খেয়ে যেও, ঠিক আছে? সবার নেমন্তন্ন রইলো। আর বাকি যে টাকাটা আছে তো সেটার থেকে আমার মেয়েদেরকে আমি কিছু কিনে খাওয়াবো, টুকটাক কিছু খরচ করবো, আর বাকি টাকাটা রেখে আসবো ব্যাংকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই এসো কিন্তু, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।